না তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে আপনারা শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী করেন আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক महासचिव বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা লুটপাট অগ্নিসংযোগে ঘটনা ঘটবে কিন্তু গতকাল বিকালে বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা লুটপাট অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং থেকে দেখেছি সেই পাহারা দিয়েছে সাধারণভাবে হিন্দুদের উপরে আছে যারা বিভিন্ন সময় লম্প করেছিল তাদের বাড়িতে শুধু হিন্দু বাড়ি না মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতেও হামলা হয়েছে লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে সেটা ব্যাপক বিষয় না কিন্তু আমরা দেখলাম যে ভারতে রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছাড়াচ্ছে নানান ভাঙছে সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাগছে আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে তো শেখ হাসিনা ভারতে গিয়েছে আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন সে ভারতও রক্ষা করতে পারবে তো আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতের সেভেন সিস্টার থাকবে না তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে আপনার শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন